হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে তুমি ছারা প্রেমের মালা কথি না কথি না ও মা দিন মা দিনা ও মা দিনা ও মা দিনা ও মাদিনা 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 Madina -se eh? o oh, Madina Madina o oh Madina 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 হৃদয়ের গহীন বনে কত নানা ফুল ফোটে হৃদয়ের গহীন বনে কত না না ফুল ফোটে তুমি ছাড়া প্রেমের মালা গথিনা গথিনা ও মা দিনা মা দিনা ও মা দিনা মা দাদা ও মা দিনা মা ও মাদিনা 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 লক্ষ তারার মতো তুমি জংয়ন্ত রে আমি পথ খুজে আলোতে গহিনা দারে লক্ষ তারার মতো তুমি জংয়ন্ত রে আমি পথ নেই সেই আলোতে গহিনা দারে মঞ্জুরে তাই তোমায় পাওয়ার শিম ಮಾದಿನ ಮದಿನ ಓದಿ ಮದೀನಾ ಹೋದಿನ ಮೀನಾ ಹೋದಿನ ಮೀನಾ ಮದಿನ ಮ ಓದಿ ಮದೀನಾ ಹೋದಿನ ಮೀನಾ ಮದಿನ ಮದೀನಾ মন তোমাকে কৌ কত